আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই বিগত কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে কমেন্ট করতেছিলেন যে ভাইয়া আপনি ভিডিও রেকর্ড করে কিভাবে সেভ করেন, কত পেজে সেভ করেন। তো এই নিয়েই কিন্তু আজকের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। আর যদিও আপনারা বেশি বেশি কমেন্টস করতেছেন, যার কারণে রিপ্লে ভিডিওটা বানালাম। তো সবাই ক্যামেরা সেটিংগুলো দেখেন, আমি কিভাবে রেকর্ড করি, কিভাবে শ্যুট করি এবং এডিটিং করি। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। এবং একটা কথা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং কমেন্টস করবেন। আমি কমেন্টস দেখে ইনশাল্লাহ আপনাদের ভিডিও রিপ্লাই দিব এবং ভিডিও বানাবো। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক।
তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা চলে যাবেন আপনাদের সেটিংয়ে। তো আমি আইফোন দিয়ে দেখাচ্ছি, কারণ আমার কাছে পার্সোনালি আমি আইফোন ইউজ করি। তো যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তাদেরও সমস্যা নেই, আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংয়ে। আমি আবারও দেখাচ্ছি, ফার্স্টে চলে যাবেন আপনাদের এই যে মোবাইলের সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে চলে যাবেন ক্যামেরা সেটিংয়ে। তো এই যে ক্যামেরা সেটিং, তো আপনাদের কাছে যদি কারোর আইফোন থাকে তাহলে সেম সেমই, তো আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদের কাছে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকেন তাহলেও সমস্যা নাই, আপনারা ক্যামেরা সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে আপনাদের এই যে প্রথমে দেখতে পাচ্ছেন রেকর্ড অ্যান্ড ভিডিও, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে তো এখানে দেখেন নিচে তিন চারটা অপশন আছে, যে এক ক্যামেরা লক, দুই, তিন আছে লক উইথ ব্যালেন্স, এই যে এটা। তো এই তিনটাই অন থাকবে। থাকার পরে আপনারা চাইলে ফোর কে ষাট এফপিএস দিয়েও ভিডিও করতে পারেন, আবার চাইলে হাজার আশি পি ষাট দিয়েও ভিডিও রেকর্ড করতে পারেন। তো এখানে কথা আছে, এখানে যদি আপনি ফোর কেতে ভিডিও করেন তাহলে আপনার ভিডিও রেজুলেশন হবে হাই, একদম হাই। আর আপনার যদি ফোনে ফোর কে সাপোর্টেড না থাকে, ক্যামেরা ফোর কে সাপোর্ট না করে, তাহলে আপনার ফোনে এই যে হাজার আশি পি এইচডি ষাট এফপি এফপিএস এটাতে আপনারা সেভ করতে পারেন, এটাতে ভিডিও খুব সুন্দর হয়। তারপরে আপনারা কি করবেন, আপনারা এইগুলো দেখতে পারেন। যাদের অ্যাপল তারা আমার আমি যেগুলো যেভাবে রাখেছি, তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। আর একটা কথা, আপনার ফোনে যদি এই যে স্মার্ট এইচডিআর রেকর্ড একদম নিচের যে অপশনটা, এটা যদি থাকে তাহলে আপনি অন করে নিতে পারেন, আর যদি না থাকে তাহলে অফ করে দিতে পারেন। তো আমি পার্সোনালি অফ করে রাখি, আমি এক এক সময় যেহেতু এক এক ফোন দিয়ে ভিডিও করি, বেশিরভাগ ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করা হয়। আবার এর আগে আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা দেখেছেন বেশিরভাগ আইফোন ইলেভেন দিয়েই করা। তো আপনাদের যদি অ্যান্ড্রয়েড ফোনও হয় সমস্যা নাই, আপনাদের ফোনে যদি এইচডিআর সাপোর্ট করে তাহলে চাইলে অন করতে পারেন, আবার অফও করতে পারেন। তো এইচডিআর অন আমি করি না, আমার ভালো লাগে না, যার কারণে আমি অফ করে রাখি। আর এইখানে যে আপনারা দেখতেছেন ঠিক সেম সেম আমার মতো এইগুলো এইভাবে অন অফ করে রাখবেন, আমি আপনাদেরকে দেখাই। তারপরে যে স্লো মোশন, স্লো মোশন এটা আসলে লাগে না, আমি এটা আর কি কম করে রাখছি। তো যাদের ফোনে এগুলো আছে তারা আপনারা হাইতে দিয়ে রাখতে পারেন, আবার একশো বিশ এফপিএসও দিয়ে রাখতে পারেন। এরপরে রেকর্ড সাউন্ড, এটা বেটার না, এটা যে কোনো একটা হলেই হয়। তো আপনার ফোনে যদি আপনি হাই কোয়ালিটির ভিডিও রেকর্ড করতে চান তাহলে অবশ্যই এই যে হাই কোয়ালিটি উপরেরটা দিয়ে রাখবেন। আর যদি আপনি ছবি টবি বেশি তুলতে ভালোবাসেন, পিকচার যদি বেশি তুলতে ভালোবাসেন তাহলে অবশ্যই নিচেরটা দিয়ে রাখবেন। তো যেহেতু আমরা ভিডিও শ্যুট করব এই জন্য আমরা অবশ্যই উপরেরটা দিয়ে রাখবো হাই রেজুলেশন। তারপর ব্যাক যাবেন। তো এইখানে মোটামুটি কাজ শেষ, আর দেখানোর মতো কিছুই নাই, দেখাইলাম একেবারে সহজ। এরপরে আপনারা কি করবেন, আপনারা আপনাদের ফোনের যে কোনো একটা ভিডিও রেকর্ড করে নেবেন। ভিডিও রেকর্ড করার পরে সোজাসুজি চলে যাবেন ক্যাপকাটে। তো আমি ক্যাপকাটে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা ভিডিও বসাই নিয়েছি অলরেডি, আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটা আপনারা আমার এই চ্যানেলে দেখতে পারবেন। তো ভিডিওটা মূলত পাঁচ মিনিট সতেরো সেকেন্ড। তো এই ভিডিওটা এইভাবে আমি বসাইছি এক একটা করে। কিভাবে বসাবেন, প্রথমে একটা ভিডিও নেবেন, তারপরে এই যে কর্নারে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করলে এখানে আপনার গ্যালারিতে আরও ভিডিও আছে, ভিডিও অ্যাড করতে পারবেন। আশা করি এটা আপনাদের দেখানোর কোনো প্রয়োজন নাই। তারপর আপনারা কি করবেন, আপনারা একটা আপনাদের সিক্রেট বিষয় দেখাই। আপনারা যে নিচের যে অপশনগুলো আছে আমি নড়াচ্ছি, আপনারা দেখেন, এগুলো টান দিবেন, দিয়ে যে নিচে ফিল্টারের পাশে দেখেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি অলরেডি একটা অ্যাডজাস্ট দিয়ে রেখেছি, তো আপনাদেরকে দেখাই কি অ্যাডজাস্ট দিয়েছি। এটাতে ক্লিক করার পরে এই যে অ্যাডজাস্ট, এটাতে ক্লিক করার পরে এই যে কন্ট্রাস্ট, এটা আমি এক এক দিয়েছি, বেশি দিইনি আমার ভিডিও অনুযায়ী। আর এইটা আমি অলরেডি ফাইভে দিয়ে রাখছি, আপনাদের ভিডিও অনুযায়ী দিবেন। তারপরে এই যে এইচ এল এ, সরি এইচ এস এল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি যদি চান আকাশে কালার করবেন, তো এটা এই যে বাড়াই কমায় দেখতে পারেন। তো আপনারা লক্ষ্য করেন, দেখেন ভিডিওর কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন চেঞ্জ হচ্ছে। তো আমি বেশি রাখবো না, হালকা রাখবো। তো আপনাদের ফেস যদি বেশি কালো হয় আপনারা এটাতে এই যে দেখেন পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে। তো আমি এগুলো কিছুই করব না, আপাতত আপনাদের দেখানোর জন্যে। তারপরে আপনারা যদি ভিডিওর গাছপালা সবুজ করতে চান এইগুলো দিতে পারেন। তো আপনাদের দেখাই, ভিডিওটা একটু টানে। হুম, এই যে এখানে সবুজ গাছপালা আছে, তো এখান থেকে আমি দেখাচ্ছি। তো এই দেখেন এখন কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, এই দেখেন কালার কিন্তু পাল্টেছে, এটাতে দেখেন কালার কিন্তু পাল্টেছে, কমতেছে। তো এটা এইভাবেই থাক। আর অপশনগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে আপনার যেরকম গাড়ির সিগন্যাল পিছনে লাইট, এটা যদি আপনি বাড়াই দেন দেখেন কালার কিন্তু বেড়ে যাচ্ছে। তো এইভাবে আর কি। তো এইখানে আর কোনো কিছু করার দরকার নেই, আপনারা টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো দেখেন আমার ভিডিওর কিন্তু এই যে ফেস টেস কত ক্লিয়ার হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, এভাবেই করবেন। তো মেন হচ্ছে যে আপনারা কিভাবে সেভ করবেন আপনাদের সেটাই দেখাই। তো আপনারা মূলত এই যে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্টের পাশে যে অপশনটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন আপনাদের ফোনে যদি সাপোর্ট করে তাহলে আপনারা ফোর কেতে সেভ করতে পারেন, আর যদি ফোর কে সাপোর্ট না করে তাহলে এই যে হাজার রেসিপি দিয়ে সেভ করতে পারেন। তো আমি মূলত বেশিরভাগ ভিডিওই হাজার আশি পিতে সেভ করি, কিন্তু ব্লগের যে ভিডিওটা আপনারা অনেক অনেক কমেন্ট করছেন সেটাতে আমি ফোর কে দিয়ে সেভ করছিলাম, কারণ ফোর কে আমার ফোনে সাপোর্ট করে তাই। তো আপনার ফোনে যদি সাপোর্ট করে অবশ্যই ফোর কে দিয়ে ষাট এফপিএসে সেভ করবেন, যেগুলো ফুল ফুল হাই করে দিবেন, দিয়ে ভিডিওটি সেভ করবেন। তাহলে কী হবে, আপনার ভিডিওর একটা কোয়ালিটি হবে অন্যরকম, দেখতেও সুন্দর লাগবে। আপনি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করুন, আইফোন দিয়ে ভিডিও করুন, কোনো সমস্যা নাই, কিন্তু চেষ্টা করবেন যে আপনার একটা ভালো ফোন দিয়ে ভিডিও রেকর্ড করার জন্য। আর আগের ভিডিওতে আমি কিন্তু অলরেডি দেখাইছিলাম যে আপনারা কখনোই ফোনের ফ্রন্ট ক্যামেরাতে ভিডিও করবেন না, ব্যাক ক্যামেরাতে ভিডিও করবেন, মানে ফোনের পিছনে যে ক্যামেরা থাকে ওই ক্যামেরাতে ভিডিও করবেন, তাহলে কোয়ালিটি অবশ্যই সুন্দর আসবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর একটা কথা অবশ্যই, আমি সেভ করতেছি না, এক্সপোর্ট করতেছি না, কারণ আমার ভিডিওটা অলরেডি এক্সপোর্ট করা আছে। তো আপনারা এক্সপোর্ট করে নেবেন এবং ইউটিউবে একটা সুন্দর সময় দেখে, যেমন মাগরিবের পরে অথবা সকাল নয়টা অথবা দুপুর দুইটা, যে কোনো একটা টাইমে ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ভিডিওগুলো অবশ্যই ইনশাল্লাহ ভাইরাল হবে।
তো এইভাবে যদি আপনি ভিডিওগুলো রেকর্ড করেন এবং ভিডিও সেভ করেন তাহলে আপনার ভিডিও অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ভিউজ হবে। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সেভ করবেন। আল্লাহ হাফিজ।